প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি।
তারপরে কি ভিডিও করে? যাও প্রাইভেটে আবার এখন নাকি সাতটা না আটটার সময়।
বন্ধুরা দেখে নিন আমাদের ভিডিওটি। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমাদের চ্যানেলের মাধ্যম থেকে। অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি এই যে, যে মরিচটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মরিচ গাছ। বন্ধুরা আপনাদের অঞ্চলে কিন্তু এটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। বন্ধুরা আপনাদের অঞ্চলে এই গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এই যে এখানে কিন্তু অনেকটি মরিচ গাছ রয়েছে। এই যে বন্ধুরা দেখে নেন ভালোভাবে। আপনারা কিন্তু চাইলে এই, এই মরিচ গাছগুলো চাষ করতে পারেন খুব সহজভাবে। বন্ধুরা এই মরিচ গাছ কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। অবশ্যই আপনারা এটি হচ্ছে গোলমরিচ অথবা এটিকে আপনাদের অঞ্চলে কী মরিচ বলে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা এই যে দেখে নেন, এই যে মরিচ গাছটি দেখে নেন ভালোভাবে। আপনারা মরিচ চাষ করলে কিন্তু আপনারা খেতেও পারবেন এবং আপনারা বিক্রি করতেও পারবেন। বন্ধুরা এই যে আর একটি মরিচ গাছ আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।